বাচ্চাদের নিয়ে আজকে আমরা ঘুরতে যাচ্ছি চিড়িয়াখানায়। তো পুরোটা চিড়িয়াখানা আজকে আমরা কিন্তু কভার করছি, আর কিছু কিছু সুন্দর মুহূর্তও কিন্তু ভিডিও করে রাখছিলাম, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো বাচ্চাদের আর মামা মামিকে নিয়ে আজকে চলে আসলাম চিড়িয়াখানায়। তো যাই হোক, মামা মামি হচ্ছে ফার্স্ট টাইমের মতন চিড়িয়াখানায় আসলো। তো সবকিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। জেবার বাবা কিন্তু আমাদের সাথে আসেনি, আমরা কিন্তু একাই এসেছি। কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু জেবার বাবাও আসবে। তো যাই হোক, আমরা কিন্তু ভিতরে চলে আসলাম। আর যেহেতু জেবার বাবার একটা ফ্রেন্ড এখানে আছে, তো ওই ভাইয়াটাই কিন্তু আমাদেরকে গাইড করছিল। এমনকি আমাদের এখানে ঢোকার জন্য কোনো টিকিটও লাগেনি। আর ভাইয়াটা অনেক ভালো, সব কিছুই আমাদের জন্য কিনে নিয়ে আসছে, পানি, জুস, আর বাচ্চাদের জন্য চিপস, চকলেট, হাবিজাবি এগুলা। চিড়িয়াখানাতে তো অল টাইমই ভিড় থাকে, কিন্তু এখন যেহেতু পিকনিকের সময় বিভিন্ন ধরনের স্কুল থেকে কিংবা মাদ্রাসা থেকে এখানে প্রচুর পরিমাণে শিক্ষার্থী আসছে, মানে পিকনিকে। তো যাই হোক, প্রচুর বাচ্চা কাচ্চা এখানে ছিল। তো আমরা একের পর এক সবকিছু কিন্তু দেখছিলাম। প্রথমে আমরা বানর দেখলাম, তারপর বাঘ দেখলাম, আর এখন দেখতে আসছি সিংহ। সিংহটা এমনভাবে চলাফেরা করছিল, মনে হচ্ছিল কিনা ও অনেক বেশি ক্ষুধার্ত, কিন্তু না, ওকে কিন্তু খাবার খেতে দিয়েছে। তারপর ও এমনভাবে হাঁটাহাঁটি করছিল, মনে হচ্ছিল এই খাঁচাটা যদি না থাকতো তাহলে হয়তো আমাদের সবাইকে বাইরে বেরিয়ে এসে খেয়ে নিত। সেই সাথে দেখুন এই ভাল্লুকটাও সেম অবস্থায়, এও কিন্তু এমনভাবে চলাফেরা করছে, মনে হচ্ছে অনেক বেশি ক্ষুধার্ত। তো জেবা দেখুন এখানে পা উঁচু করে হচ্ছে ভাল্লুক দেখছে। তো যাই হোক, ভাল্লুক দেখা, বাঘ দেখা সবকিছুই শেষ। এখন হচ্ছে আমরা পাখির আইটেম দেখতে আসছি। তো প্রচুর পরিমাণে পাখি আছে এখানে, বিভিন্ন টাইপের আর বিভিন্ন হচ্ছে প্রজাতির। তো সবকিছুই আমরা কিন্তু দেখছি, কিন্তু সবকিছু আর ভিডিও করা হয়নি, কারণ পুরোটা চিড়িয়াখানার সবকিছুই যদি আপনাদের সাথে শেয়ার করতে থাকি তাহলে কিন্তু এক ঘন্টার বেশি পার হয়ে যাবে। কারণ চিড়িয়াখানাটা তো আর ছোট জায়গা না, অনেক বড় জায়গা। তো একের পর এক সবকিছু আমরা দেখতেই আছি, আর অল্প অল্প করে ক্লিপ নিয়ে রাখছিলাম, তো সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরেও আজকের ভিডিওটা অনেক বেশি বড়, আমি জানি না সম্পূর্ণ ভিডিওটা কেউ দেখবে কিনা। তো সবাই ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। তো যাই হোক, এর ভিতর থেকে আমরা কিন্তু অনেক কিছু দেখে নিয়েছি। আর এখন আমরা চলে আসলাম ট্রেনে। তো এখন আমরা ট্রেনে উঠলাম সবাই মিলে। আর এই ট্রেনে উঠছি, তো এইগুলাও কিন্তু ভাইয়া আমাদের জন্য একদম ফ্রি করছে। মানে ভাইয়া যেহেতু এখানকারই, মানে এখানেই থাকে, তো যে কারণে আমাদের জন্য সবকিছুই ফ্রি। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল ট্রেনে যাওয়া। কিন্তু এর আগেও একবার উঠছিল এখানে এসে, তো ও হচ্ছে এটাতে একদমই ভয় পাচ্ছিল না। তারপরে এই যে আরো একটা রাইড, তো এখানেও উঠিয়ে দিল ভাইয়া আমাদেরকে। মানে আমার হাজবেন্ডের যে বন্ধু ছিল এখানকার, সেই ভাইয়াটাই আমাদেরকে কিন্তু সব জায়গাতে নিয়ে যাচ্ছিল।
আর সব কিছুতে উঠাচ্ছিল। তো ভাইয়াটা অনেক বেশি ভালো। তো যাই হোক, জেবা কিন্তু এটাতে উঠে অনেক বেশি খুশি হয়েছে আর শেষ পর্যন্ত এটা থেকে তো নামবেই না, অনেক কান্নাকাটি করছিল। পরে তো আমি ওদেরকে নামিয়ে নিয়ে আসছি। তো যাই হোক, আমরা কিন্তু আবারও চলে আসছি। আর এখানে এসে দেখলাম গন্ডারকে খাবার খেতে দিচ্ছিল, মানে এখানে পাতা খেতে দিচ্ছিল। আর পুরোটা চিড়িয়াখানায় আজকে জেবা কিন্তু হেঁটেছে, একদমই কোলে ওঠেনি। দেখা যায় ওকে নিয়ে বাইরে বের হলেই কোল থেকে নামতে চায় না। তো আজকের একদম উল্টোটা, পুরোটা পথ ও হেঁটেছে, হাঁটেনি। দেখুন ঠিক এভাবেই দৌড়াচ্ছে। তো আমরা কিন্তু চলে আসলাম এবার হাতি দেখতে। জেবা হাতি দেখে তো অনেক বেশি এক্সাইটেড, কারণ ও হচ্ছে পশু পাখির ভিতরে হাতি জিনিসটা অনেক বেশিই চেনে, মানে খুব ভালোভাবে চেনে, যে কারণে হাতি দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড। তো হাতি দেখা শেষ করে আমরা চলে আসলাম উট দেখতে। আর যে বা এমনভাবে উট দেখছে, দেখ এখানে রেলিংটা ঝুলে। তো যাই হোক, এখান থেকে চলে আসলাম। এখন চিড়িয়াখানার ভিতর কিন্তু জাদুঘরও আছে, তো সেখানেই চলে আসলাম। আর এখানে আসার জন্য কিন্তু আমাদের কোনো রকম টিকিট লাগেনি, যেহেতু আমাদের সাথে ভাইয়া ছিল। তো ভাইয়া কিন্তু আমাদেরকে এর ভিতরে ঢুকিয়ে দিল, বললো আপনারা যান, সমস্যা নাই। চিড়িয়াখানার ভিতরে যে জাদুঘরটা আছে, জাদুঘরে যা আছে এখানে কিন্তু চিড়িয়াখানার ভিতরে সব কিছুই আছে। জাস্ট এটা হচ্ছে অনেক পুরাতন জিনিস এই জাদুঘরে রাখা আছে, এটাই আর। তো জেবা হচ্ছে এখানে সব কিছুই দেখছিল, আর বিশেষ করে এই মাছগুলো এত বেশি ডিস্টার্ব করছিল, আমি বারবার বলছিলাম এগুলোতে হাত লাগিও না। ওকে আমার কথা শোনে, কোনো কথাই তো শোনে না। দেখুন এইগুলোতে হাত দিচ্ছিল, তো আমি ওকে বারবার নিষেধ করছিলাম। তো যাই হোক, ওকে নিয়ে চলে আসলাম, কারণ ও অনেক বেশি ওর ভিতরে ডিস্টার্ব করছিল, যে কারণে হচ্ছে বললাম এখানে আর থাকা যাবে না, চলো তোমাকে নিয়ে বাইরেই যাব, বাইরে অনেক হচ্ছে পশু পাখি আছে, সেগুলোই তুমি দেখবে। তো যাই হোক, ওকে নিয়ে কিন্তু বাইরে চলে আসলাম। আর এখন হচ্ছে আমরা জেব্রা দেখছি, আর এর ভিতর থেকে কিন্তু জেবার বাবাও চলে আসছে। আর জেবা তোর বাবাকে দেখে মহা খুশি। তো জেবাকে ওর বাবার কাছে রেখে আমি গিয়েছিলাম জিরাফ দেখতে। জিরাফ যেহেতু অনেক বেশি লম্বা হয়, তাই ওকে দেখার জন্য এই যে আরও একটা সিঁড়ির ব্যবস্থা আছে, যাতে করে উপরে উঠে খুব ভালোভাবে জিরাফগুলো দেখা যায়। তো জিরাফ দেখা শেষ করে আমরা নিচে নেমে আসলাম। তো আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন একটানা কিন্তু হাঁটছিলাম, অনেক বেশি টায়ার্ড লাগছিল, তাই ভাবলাম একটা জায়গায় বসি একটু রিল্যাক্স করি। তো দেখুন আমাদের সাথে তিন চারটা পানির বোতল ছিল, সবগুলো কিন্তু শেষ, আর একটা পানির বোতল আছে, তাছাড়া জুস খেয়েছি, আরও অনেক কিছু খেয়েছি। তো যাই হোক, টুকটাক হচ্ছে খাওয়া দাওয়া তো চলছেই। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু রোজার আগের ভিডিও ছিল। আপনার হয়তো ভাবতে পারেন যে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলেও এটা হচ্ছে রোজার আগের ভিডিও ছিল। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড ছিল, সে ভাইয়াটা কিন্তু এই যে আমাদের জন্য তেঁতুল নিয়ে আসছে। তো উনি কিন্তু জানে যে এখানের কোন ফল গাছের ফলটা সব থেকে বেশি ভালো, তো আমাদের জন্য এখানে তেঁতুল নিয়ে আসছিল। আর তেঁতুল সবগুলো তেঁতুলই এখানে হচ্ছে পাকা ছিল। তো ভাইয়াটা হচ্ছে বাসা থেকে আবার লবণ আর মরিচও নিয়ে আসছে, যাতে করে আমরা এখানে বসে খেতেও পারি। তো অনেকগুলো হচ্ছে তেঁতুল এখানে সবাই মিলে খেয়েছে। আর আমি যেহেতু টক খেতে পারি না বা পছন্দ করি না, আমি কিন্তু খেতেই পাচ্ছিলাম না। তারপরও আমি একটু ট্রাই করছিলাম। আর আমার মুখের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছিলেন আমার কাছে এত বেশি টক লাগছিল, কি বলবো, মানে টক দেখলে খেতে ইচ্ছে করে, কিন্তু আমি একদমই খেতে পারি না বা আমার একদমই টক জিনিসটা পছন্দ না।
মেয়েদের কিন্তু অবশ্য টকটা পছন্দ, কিন্তু আমার একদমই পছন্দ না। তো যাই হোক, হচ্ছে ভাইয়া আমাদের জন্য এখানে তেঁতুল নিয়ে আসলো, আমরা কিন্তু সেই তেঁতুল একটাও রেখে যাব না, সবগুলো এখান থেকে নিয়ে যাব। আর ফলের সিজন আসলেই কিন্তু মানে যখন আম কাঁঠালের সিজন আসে তখন কিন্তু আমরা চিড়িয়াখানার এখান থেকেই আম কাঁঠাল নিয়ে যাই। এখানকার ফলমূল কিন্তু সবগুলো অনেক বেশি মজার। আমরা কিন্তু এখান থেকে অনেকবার নিয়ে খেয়েছি। তাছাড়া আজকে বেলের কথা বলা হচ্ছিল যে বেল থাকলে বেল দেওয়ার জন্য, কিন্তু ভাইয়া বলছিল যে বেল পাকেনি। অবশ্য তার কয়েকদিন পরে ভাইয়া কিন্তু আমাদেরকে বেল দেয়, পাকা বেল, একদম গাছ পাকা বেল। তো যাই হোক, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছিলাম, এর ভিতর থেকে অনেক কিছু খেয়েছি আর সেই সাথে আইসক্রিম তো খেতেই আছি, কারণ অনেক বেশি গরম ছিল। তো আইসক্রিম খেতে খেতে আমরা কিন্তু ময়ূর দেখতে আসছি। তো এবার যেবার হচ্ছে দ্বিতীয় টাইমের মতন চিড়িয়াখানাতে আসা, ও ফার্স্ট টাইম যখন আসে তখন কিন্তু আরও একটু ছোট ছিল, বুঝতো কিন্তু অতটাও ভালোভাবে বুঝতো না। আর এবার যেহেতু দ্বিতীয়বার আসছে আর একটু বোঝে, তো সব কিছু দেখেই কিন্তু ও নাম বলছিল বা বুঝতে পারছিল যে এটা এই জিনিস। তো যাই হোক, ও হচ্ছে অনেক বেশি এনজয় করছিল। আর এখানে হচ্ছে আমরা ময়ূর দেখলাম, ময়ূরগুলো কিন্তু পাখা মেলেছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর ময়ূরের কালারটাই অনেক সুন্দর লাগে আমার কাছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে বা ছোট ছোট বানর দেখতে পেয়েছে, তো সেইগুলো দেখছিল আর নিজেই কিন্তু ভিডিও করছিল। তো আমরা যখন চিড়িয়াখানাতে আসি তখন বাজে দুপুর বারোটার মতন, আর আমরা যখন এখান থেকে বের হই তখন প্রায় পাঁচটা বাজতে যাবে। তো অনেকটা টাইম আমরা কিন্তু এর ভিতরে ছিলাম, মানে পুরোটা জিনিসই আমরা কভার করছি। তো সব কিছুই কিন্তু দেখছি, কিন্তু সব কিছু তার ভিডিও করা হয় না। তো যাই হোক, আমরা খুবই ক্লান্ত, সবাই মিলে অনেক বেশি ক্লান্ত, কারণ অনেক বেশি হাঁটাহাঁটি হয়েছে, একটানা প্রচুর হেঁটেছি। তো দেখুন এখানে চলে আসছি হচ্ছে হরিণ দেখার জন্য, যে বা তোর বাবার কাঁধে উঠেই হরিণ দেখা শুরু করছে। আর এই যে ভাইয়া কিন্তু আমাদের জন্য এখানে আমড়া কিনে দিয়েছে। এখন হচ্ছে আমরা হাঁটবো আর আমড়া খাবো। তো আমড়াগুলো বেশ মজাই ছিল। তো আমরা একটা জায়গায় এসে বসলাম, মানে একটা লেকের পাশে। তো দেখুন ওই দূরে দুইটা পাখি হচ্ছে ছিল, পাখি দুইটা কিন্তু অনেক বড়। তো ক্যামেরায় ওভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখছিলাম অনেক বেশি বড় ছিল পাখি দুইটা। তো আমরা অনেকক্ষণই কিন্তু ওখানে বসেছিলাম, রেস্ট করছিলাম। আর এখন কিন্তু আমাদের ফেরারও টাইম হয়ে গেছে। তো ফেরার পথে জেবা আবারও হরিণ দেখবে, তো হরিণ দেখানোর জন্য নিয়ে আসলাম। আর এখানে দেখলাম কিছু মানুষ হরিণদেরকে বাদাম খেতে দিচ্ছিল। তো জেবা বলছিল বাদাম খাওয়াবে, কিন্তু আমাদের কাছে বাদাম ছিল না। তো ওনারা আমাদেরকে অনেকগুলা বাদাম দেয়, আর তার ভিতর থেকে জেবা এখন দেখুন বাদাম খাইয়ে দিচ্ছে। তো ও প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, পরে কিন্তু ইজি হয়ে গেছে। ও কিন্তু নিজের হাতে হরিণদেরকে বাদাম খাইয়েছে। সেই সাথে এই যে আমার মামাতো ভাই, মামা মামি সবাই কিন্তু হরিণকে বাদাম খাইয়ে দিচ্ছিল। আর হরিণগুলো দেখুন অনেক ভালো, কারণ সবার কাছ থেকেই কিন্তু খাবারগুলো খাচ্ছিল। যেই হচ্ছে খাবার খেতে দিচ্ছে তার কাছ থেকেই কিন্তু বাদামগুলো খাচ্ছে। তো যে এবার একটু ভয় পাচ্ছিল, যে কারণে ও আর বাদাম খাওয়ালো না। একটা বাদাম ছিল, সেটা কিন্তু ও নিজে নিয়ে আসছে, আর ও পরবর্তীতে ওই বাদামটা খেয়েছে, বলেছে যে এটা আমি খাবো। তো যাই হোক, দেখুন যে বাসকে কিন্তু প্রচুর পরিমাণে হাঁটছে আর অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, যে কারণে ওর বাবার কাঁধে উঠে পড়ছে। এখন হচ্ছে ও আর হাঁটতে পারছে না, আর ওর অনেক বেশি ঘুমও লাগছিল।
সেই সাথে দেখুন আমার মামাতো ভাইটাও কিন্তু আমার মামার কাঁধে উঠে বসেছে। আসলে বাচ্চারা দেখা দেখি কিন্তু সবকিছু করে। জেবাকে দেখছে ওর বাবার কাঁধে উঠতে, তাই ও এখন ওর বাবার কাঁধে উঠবে। আসলে ও অনেক হাঁটাহাঁটি করছে। তো এখন হচ্ছে আমরা বাইরে চলে আসবো, মানে চিড়িয়াখানা থেকে বেরিয়ে আসবো। আর বেরিয়ে আসার পরেই দেখুন জেবার হাতে একটা বেলুন ধরিয়ে দিয়েছে। তো একটা নিলে তো হবে না, কারণ দুইটা বাচ্চা আছে। তো আমরা দুইটা বেলুন এখান থেকে নিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমরা এখান থেকে বাসায় চলে যাব। তো আজকে আমরা অনেকটা সময় কিন্তু চিড়িয়াখানার ভিতরে ছিলাম, তো অনেক সুন্দর সময় পার করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।